অসুস্থ মাকে নিয়ে বসবাস করত। টুনির বাবা অনেক ছোট্টবেলা মারা গেছে, তাই টুনি তার অসুস্থ মাকে নিয়ে অনেক কষ্ট করে দিন কাটাতো। একদিন টুনি তার অসুস্থ মাকে বলল, মা মা, আমি তো প্রতি বছর জমিতে বিভিন্ন রকম সবজি চাষ করি, আর ও বছর অতিরিক্ত বৃষ্টি বন্যা হয়ে আমার জমি সব সবজি নষ্ট হয়ে গেছে। মা, আমি বনের অন্য পাখিদের কাছ থেকে শুনলাম গাজর চাষ করলে নাকি বন্যাতেও নষ্ট হয় না, তাই এবার আমি ভাবছি আমার জমিতে গাজর চাষ করব। টুনির কথা শুনে টুনির মা বিছানা থেকে উঠে বসে আর বলে, মা, তোর যা ভালো হয় তুই তাই কর। টুনি মায়ের কথা শুনে খুশি হয়ে বাজার থেকে বীজ আনে এবং রোপণ করতে থাকে। আর তখনই পাশ দিয়ে দুষ্ট কাকলি যাচ্ছিল। আর কাকলি টুনিকে দেখে বলে, কি রে, তুই আবার তোর জমিতে কি চাষ করছিস রে? লাভ নেই, লাভ নেই রে, এবার নষ্ট হয়ে যাবে। হে হে হে। তার থেকে বরং আমার বাড়িতে কাজ কর, তাও খেয়ে পরে বাঁচতে পারবি। টুনি বলে, দেখা যাবে বাপু কি হয়। টুনির কথা শুনে দুষ্ট কাকলি চলে যায়। এরপর টুনি প্রতিদিন তার গাজরের ক্ষেতে পরিশ্রম করে এবং সার্থক হয়। তার জমিতে অনেক গাজর হয়। তারপর তার গাজর বিক্রির টাকায় তাদের দুঃখ কষ্ট দূর হয়। এদিকে দুষ্টু কাকলি হিংসেমি শুরু করে দেয়, কিন্তু হিংসেমি করে কোনো লাভ হয় না, কারণ দুষ্ট কাকলি হিংসে করতে পারে কিন্তু পরিশ্রম করতে পারে না।